জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম একটি বিস্ফোরক মন্তব্য করে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে তিনি দাবি করেন, খুনি আওয়ামী লীগ নিয়ে আজকে অফিসিয়ালি সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন আসার কথা, আর পাঁচ ঘন্টা সময় আছে ইন্টারিম। তার এই মন্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ঘুরে বেড়াতে থাকে এবং বিতর্ক সৃষ্টি হয়। যদিও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রজ্ঞাপন তখনও প্রকাশিত হয়নি। সারজিস আলমের এই বক্তব্য অনেকের নজর কেড়েছে। উল্লেখ্য, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত এবং সংশোধিত অধ্যাদেশ নিয়ে আলোচনা চলমান রয়েছে। এ বিষয়ে সরকারের আনুষ্ঠানিক বক্তব্য না আসা পর্যন্ত পরিস্থিতি নজরদারিতে রয়েছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা।